ঢুকবার জন্য অনেক ট্রাই করতেছে, অনেক চেষ্টা করতেছে। গম খাবারটা শেষ, এর কারণে চাল আর ধানও শেষ। এখন চাল খাবারটা দিয়ে দিই কবুতরগুলোকে। আর কিছু কবুতরের বাচ্চা হয়েছে নতুন করে, আপনাদেরকে দেখাবো এখন। খাবারটা দিয়ে দিছি। দেখেন লক্ষা কবুতরটা সিঙ্গেল আছে, এর জন্য একটা মাদি কবুতর এনে দিতে হবে। দেখেন, আর এখানে কবুতর বাচ্চাগুলো, ওগুলোর পেটের মধ্যে খাবার আছে, এটার পেটের মধ্যে খাবারটা একটু বেশি, একটা কালো আর একটা সাদা। কবুতরটার মা হয়েছে এই কবুতরটা, এটা সাদা, আর বাবা কবুতরটা এই কবুতরটা, এটা কালো। দুইটার মতো, একটা কালো একটা সাদা, এর কারণে বাচ্চাগুলো সাদা আর কালো হয়েছে। আর দেখেন কবুতরগুলোর বক্সগুলো পরিষ্কার করে আপনাদেরকে দেখাবো। আর যে কবুতরের বাচ্চাগুলো হয়েছে ছোট ছোট, আর দুইটা বাচ্চা হয়েছে, এই বাচ্চাগুলো আপনাদেরকে দেখাবো। এখন কবুতরগুলোকে খাবার নিয়ে এসেছি, খাবারটা দিয়ে দিই। আর বাকি কবুতরগুলো যে বাইরে আছে, কবুতরগুলো আস্তে আস্তে ঘরের ভিতরে চলে আসবে। দেখেন কবুতরগুলো আইতে আছে আস্তে আস্তে। আর এই কবুতরগুলো খাবারের জন্য ওয়েট করে, খাবারটা দিয়ে দিই। খাবারটা দিয়ে দিলাম। আর একটা কবুতর বাইরে রয়ে গেছে, এই কবুতরটা এই দেখেন, কবুতরও যখন খাবার দিয়ে দরজাটা খোলা থাকলে এই মুরগিগুলো। আর এখানে দেখেন সবগুলো কবুতর খাবার খাইতে আছে ঠিকঠাক মতো, কিন্তু লক্ষা কবুতরটা এখনো আসেনি। লক্ষা কবুতরটা আপনাদেরকে দেখায়, এই দেখেন লক্ষা কবুতরটা। সবগুলো কবুতর সুস্থ আছে দেখেন। আর এই কবুতরটা খাবার খাইতে আসে না টোটালি, এই অসুস্থ আছে কবুতরটা। যে কবুতর খাবার খায় না, কম খায়, দেখবেন অনেক সময় এই আস্তে আস্তে রোগে আক্রান্ত হইতে আছে। যেমন কি, আর দুইটা কবুতরের বাচ্চা হয়েছে দেখেন। আর এখন আমার লক্ষা কবুতরটাকে ঘরের মধ্যে ঢুকাতে হবে। এই যে ভাই দেখেন, লক্ষা কবুতরটা ঘরের মধ্যে ঢুকাইতে পারতেছি না। এই কবুতরটা অনেক ডিস্টার্ব করতেছে এখন, ঘরের চালের উপরে উঠে গেছে। আর বাকি কবুতর ঠিক আছে, খাবার টাবার খাইতে আছে, কিন্তু লক্ষা কবুতরটা কবুতরটা নামছে দেখেন। এই দেখেন। যে দেখেন আমার লক্ষা কবুতরটা ঘরের মধ্যে ঢুকবার জন্য অনেক ট্রাই করতেছে, অনেক চেষ্টা করতেছে, কিন্তু আমি ঘরের দরজাটা দিয়ে দিয়েছি, এর কারণে কবুতরটা ঢুকতে পারছে না। তাই দেখেন, দরজাটা একটু খুলে দিই। যে দেখেন, অক্ষণে কবুতরটা ঢুকেছে।